সকালবেলা ঘুম থেকে উঠে আগে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। দেখো এই যে পিঙ্ক কালারের রঙ্গোলি ফুল গাছটার আর কদিন পরে না পাতা দেখা যাবে না, শুধু ফুল। আর দেখো যে লেবু গাছ রয়েছে, ওখানে একটা জবা গাছ রয়েছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল অনেক সকালে কিন্তু ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে ফুল টুল অল্প, এখন অনেক গাছে এখনও কত টগর ফুল রয়েছে, আর অল্প করেই টগর ফুল তুললাম, কারণ সব ঠাকুরকে তখন পুজো দিতে পারি না, ওই জন্যে যা তুলেছি তাতে হয়েও বেশি হয়ে যাবে। আর আমাদের বাড়ির পেছন দিকে ওই একটা ছোটো লেবু, একটা লেবু গাছ আছে, একটা জবা, লাল জবাটা এখন আবার পাতা বেরিয়েছে। বললাম না পিঁপড়েতে সমস্ত গাছটা নষ্ট করে দিয়েছে, ফুল মানে ফুটতো সাদা সাদা কি গাছের মধ্যে করে দিয়েছিল বাসা। তারপরে যা দু তিনবার বৃষ্টি হলো না, তাতে দেখলাম আবার ওগুলো ই হয়ে ছোটো ছোটো পাতা বেরিয়েছে। আর পাশে রঙ্গোলি গোলাপি রঙের ফুল গাছটায় এত ফুল ফুটেছে কি বলবো, আমি ওপর থেকে একটা ছবি তুলছি, এত সুন্দর লাগছে দেখতে গাছটা। পুরো ওই গাছটা ওরকম ছোটো, ওই গাছের পাতাগুলো আবার ছোটো ছোটো, পাত যখন আরও হবে না মানে পাত এই টাইমটাই ফোটে দেখি, বর্ষাকাল আসবে এই টাইমটায়, মানে পাতা দেখা যায় না গাছে। আমার পাশে বাড়ি কাকিমা কতবার ডাল নিয়ে যাচ্ছে, আজকে কাকিমা এটা ডালে মনে হয় না, মানে এত ভালো লাগে রে তোদের এই ফুল গাছটা, মানে এত সুন্দর পুরো গোলাপি হয়ে থাকে মাথাটাকে, পুরো মাথাটা একদম পুরো ফুল, মানে পাতা দেখা যায় না, এত সুন্দর ওই গাছটা। আবার সামনে একটা আছে, ওটার আবার বড় বড় পাতা, ফুলগুলো যখন ফোটে লাল ভেলভেটের মতো পুরো। আমি ফুল নিয়ে নিয়ে পুজো দিয়েছি। আবার ওর পাশে গোলাপির পাশে একটা লাল আছে, কিন্তু গোলাপিটা দারুণ। আর গোলাপিটা না সচরাচর দেখা যায় না, খুব সুন্দর লাগছে, ফুল ফুটেছে, এত ভালো লাগছে। যে কোনো গাছে দেখবি ফুল ফুটতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো টুকটাক কাজকর্ম সারলাম সংসারে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল খেয়ে, এই যে আমি এখন একটু চা নিয়ে বসলাম। এখন এই ময়লা ফেলার গাড়ি আসলো, যা ছিল আগে সেগুলো দিয়ে দিলাম। আবার এখন বাবা একটু বড়াতে আসতে পারতো, এখন তরকারি ফরকারি কিছু যা রান্না করবো কিছুই তো কুটিনি এখন, আর কি করা যাবে, যা ছিল তাও তো দুদিন আসেনি, তারপর দিয়ে দিলাম সব। আর এখন আর গরমকালে বেশি রাখা যায় না, আলু খোসা টোসা, আমের খোসা, আলু খোসা এগুলো থাকে তো বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, খুব অসুবিধা হয়। আমি বলি যে আমার ওপরে রাখা হয় তো আরও খুব অসুবিধা, নিচে তোমার মানে রাখা দিয়ে নেই। তাহলে চলো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো রান্নার দিকে চলে আসলাম। এই যে মাছগুলো দিয়েছি, যতই কত তাড়াতাড়ি ফ্রিজ থেকে বার করে রাখি জানো, 6টা 5-10 নাগাদ বার করে রাখি প্রত্যেকদিন, তাতেও না কি এত ছিটে কি বলবো, আজকালকার যেন মাছগুলো বেশি ছিটছে। আর গরমের সময় হাতের মধ্যে গরম তেল ছিটে আসলে কীরকম লাগে বলো তো, আমার হেন দিন বাদ যায় না যে কোনো দিন যে তেল ছিটে না, ঠিক ছিটবে। এখন যেন ইদানিং বেশি ছিটছে, এক জায়গায় তো বাহাতে পুরো ফোসকাই পড়ে গেল। এই যে 6 পিস মাছ রান্না করছি।
আজকে কী দিয়ে রান্না করবো জানো মাছগুলো? এ দেখো সব ভেজে নিলাম মাছগুলো। আজকে গাঠি কচু দিয়ে, গাঠি কচু দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ লাগে খেতে। একটা আলু দিয়ে দিয়েছি, আর গাঠি কচুটাই বেশি। কালো জিরে ফোড়ন দিয়েছি। গাঠি কচুটা দিয়ে ইলিশ মাছের ঝোলও খুব সুন্দর হয়। আর এটা পুরো না খেতে ঠিক ইলিশ মাছের মতোই দইয়ের স্বাদ ঘোলে মেটানো হবে, জানো তো। ভীষণ ভালো লাগে মাছের ঝোলটা। আর গাঠি কচুগুলো এত সুন্দর মোমের মতো গলে গিয়েছিলো। আমি কিন্তু সেদ্ধ করে নিই না, তাহলে তো ল্যাসা ল্যাসা টাইপের হয়ে যাবে। আমি পুরো ভেজে নিলাম, সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আমি ভেজে নিলাম। আর মশলা দেখো, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পুরোটাই কাঁচা লঙ্কা রান্না হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বাস এবার সুন্দর করে একটু মিক্সিং করে নিচ্ছি। করে তারপরে দেখো একদম পুরো একদম মানে হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, ঝোল হবে এটা। বাস এবার মাছগুলো দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখো, গাঠি কচু দিয়ে অনেকেই করে খায়, ভীষণ ভালো লাগে। আমার মেয়ের বন্ধুর মাকে বলেছিলাম, ও তো আগে করতো না, আমাকে ওই ইলিশ মাছ আমি বলেছিলাম, তারপর বলছি রুই মাছ দিয়েও খেয়ে দেখো। বলছে হ্যাঁ গো কী ভালো লেগেছে খেতে। বলছে আমার মেয়ে তো এখন ইলিশ মাছ আনলে ওই গাঠি কচু দিয়েই খায়।
দেখো প্রায় 2 মাস বাদে আজকে একটু রুটি বানালাম, তাও এই লুচি করেছিলাম, সে মাখা ছিল, অল্প একটু ছিল, আমি তাহলে একটু রুটি করে নিই আজকে, লাস্ট আছে। আর এই রুটিটা তবু মেয়ে খায়, যেহেতু ময়দা বেশিরভাগ দেওয়া আছে, আটা ময়দা, তারপরে তেল ঠেল দিয়ে কালো জিরে জোয়ান সব দিয়ে ময়াম দিয়ে যেহেতু লুচির জন্য করি, এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে পাশের বাড়ির এই আমটা পাশের বাড়ির যে গাছে হয়েছে, সে দিদি দিয়ে গেছে, খুব মিষ্টি হয়ে গেছে আমগুলো। আমাদের বাড়িতেও এই একই গাছের জাতের আম ছিল, কিন্তু আমাদেরটা হঠাৎ করে একদিন ঝড়ে পড়ে গেছে আম গাছটা, প্রচুর আম হতো, বড়ো বড়ো সাইজের হতো। এই যে পটল আলুর তরকারি সকালবেলা তোমার দাদাভাইয়ের জন্য করেছিলাম, রেখে দেওয়া হয়েছে। এখন তাহলে টিফিনটা করে নিই, এটা মেয়ে খাবে, আমারটা রয়েছে ওখানে।
তারপর টিফিন খেলাম। আর টিফিনটা খেতে আজকে খুব ভালো লাগলো, আমটা খুব মিষ্টি ছিল আর তরকারিও ভালো ছিল, রুটিটাও, এই রুটি খেতে তো মেয়ে ভীষণ ভালোবাসে, পেটাই পরোটা পেটাই পরোটা খেতে লাগে। আর দেখো এই যে কচুটা দেখে নিলাম, মাঝখানে খুন্তিতে ভীষণ সুন্দর গলে গেছে। বাস ধনে পাতা দিয়ে দিলাম একটু, আর ধনে পাতাটা খুব মেপে মেপে দিতে হচ্ছে। এই দেখো ফাইনাল লুক মাছের ঝোলটা, দেখেই বুঝতে পারছো কাঁচা লঙ্কার পুরো রান্না। তারপরে দেখো কড়াতে আবার একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিচ্ছি, আর কাঁচা লঙ্কা সঙ্গে তো দিতেই হবে। দিয়ে এবার কী করবো বলো তো, থোড় ভাজা করবো। থোড়টাকে কেটে নুন দিয়ে মেখে রেখে দিয়েছি, তাহলে না থোড়টা খুব সফট হয়ে যায়। এমনিতেই থোড়টা কচি ছিল, মানে থোড় তো কাটার সময় বোঝা যায় কীরকম। তারপরে দেখো পেঁয়াজটা দেখো একটু মোটামুটি ভেজে নেবো, খুব কড়া না, মানে ওটা ভাজতে ভাজতেই কড়া হয়ে যাবে। এবার থোড়টা দিয়ে দিলাম, বাস এবার নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দিতে হবে, দু একটা চিনির দানা না দিলে না ভালো লাগবে না ঠিক। দিয়ে ঢাকা দিয়ে দেবো গ্যাসটা সিম করে, মানে কোনো জল ঠাল না, থোড়ের থেকেই যা জল বেরোবে। বাস এবার পুরো গ্যাসটা সিম করে আমি ঢাকা দিয়ে দেবো।
মাঝখানে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হয় খুলে খুলে, নাহলে তো আবার একদিক হবে একদিক হবে না। এই দেখো আমার থোর ঘন্ট পুরো রেডি, থোর ভাজা দু ঘন্ট যেই যা বলা মানে বলে হয়ে গেল। আবার আর অন্যভাবেও থোর রান্না করা যায়, তবে এটা সিম্পলভাবে খুব ভালো হয় খেতে।
দেখো রান্না তাড়াতাড়ি সেরে নিলাম। যে শরীরটা সকাল থেকে খুব খারাপ লাগছে, ভীষণ মাথাটা না যন্ত্রণা করছে। এই যে গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, তারপরে যে বেসিন পরিষ্কার, এখানে বাসন কিছু কিছু বাসন নিয়ে নিয়েছি, এগুলো শুকিয়ে গেছে, কড়া টড়াগুলো রয়েছে এখানে। এখন তখন আবার একটু মেঘলা করেছে, এই শুনলাম আজকে বৃষ্টি হবে, জানি না কি হবে। কালকে ওই রোদে বেরিয়েছি না, আমার মাইগ্রেন আছে, তারপর থেকে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে বাঁ দিকটা পুরো। এখন একটু বসবো, রেস্ট নেবো এখন একটু, তারপরে চান করতে যাবো। পুজো টুজো দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে দেখো খেতে বসে গেলাম। থোর ভাজা, পাঁপড়, চাটনি আর গাটি কচু দিয়ে মাছের ঝোল, যেটা দারুণ লাগে খেতে, একদম পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না সব। মা আমি দুজনে খেতে বসে গেলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। উফ, আজকে যেন আরও বেশি গরম পড়েছে না আজকে, কালকে তো একটু ছিটে ফোটা ছিটে ফোটা পড়েছিল, আজকে কোনো ছিটে ফোটারও চিহ্ন নেই। এত গরম পড়েছে, এত গরম পড়েছে কী বলবো। আর আমার এই মাথার এই যন্ত্রণাটা এত করছে, মানে ভাবতে পারছি না, এত কষ্ট হচ্ছে মাথার মাইগ্রেনের যন্ত্রণাটা আরও বেড়েছে গরমে। দুপুরবেলা বসে বসে ভাত খেয়ে উঠে মা মেয়ে দুজনে নেল পালিশ পরলাম। এই যে ও একটা ইয়েলো কালার কিনেছি সেটা পরেছি, আমি এই অরেঞ্জ আর গ্লিটার একটা মিক্সিং করে পরলাম। মেয়েকে বলছি একটু গানটা নিয়ে বস না পড়তে, আজকে তো পড়তে যাওয়া আছে কম্পিউটার। তাই আমি বললাম যে তোর পাপা এসে তো নিয়ে যাবে 8:30 নাগাদ, যে এখন একটু গানটা নিয়ে বসে যে বসছে। বলতেই বলতে সহজেই বসতে চায় না, আগে কি শুধু বসতে, এখন মানে একবার ই হয়ে গেলে না ছেড়ে দিলে আর মানে এনার্জিটা যেন চলে গেছে। চাটা খেয়ে ছাদে যেতে হবে, গাছে জল দিতে হবে, দুধ বসিয়ে এসেছি আবার। আমি দুধটা ঠিক এই সময় বসাই চা খেয়ে এবার সময়। কি গরম করছে দেখো, কে বলবে, এই গা টা ধুলাম পুরো ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম করছে আজকে। তারপরে দুপুরবেলা একটু শুয়েছি, এবার ওই যে মিটার বসাচ্ছে আমাদের এখানে জলের সব, আমাদের বাড়ি পর্যন্ত হয়েছে, তারপরে এবার এর পাশে দুটো বাড়ি, সেই দুপুরবেলা আর রাস্তা কাটার আওয়াজের ওই মেশিন, ওরে বাবারে, একে মাথা ব্যথা, কান যেন একদম ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আর আমার একদম বেটুর সঙ্গেই করছি, ওরে বাপরে বাপ, মানে আরোই দুপুরবেলাটা শুতে পারলাম না, আর এত কষ্ট হচ্ছিলো আজকে। তাহলে তোমার সঙ্গে থাকো, আবার পরে আসবো।
দেখো এই যে মেয়ে চলে গেল পড়তে, এখন 8:40 মানে বেজে গেছে জানো তো। ওর বাবা আসলো অফিস থেকে, আমি বললাম তুমি আগে একটু ও স্নান করলাম, একটু টিফিন খেয়ে তারপরে একবারে বেরো, নাহলে আর কখন খাবে বলো তো। বলে না ওকে দিয়ে আসে, আমি খেয়ে বেরো। ওই যে মেয়েও বাবা দুজনে বেরিয়ে গেল।
বন্ধুরা এই দেখো চলে আসলাম বেডরুমে, সর্ব কাজ শেষ করে কমপ্লিট করে। আজকে না ভীষণ গরম, একটু হাওয়া টাওয়া কিছুই দিচ্ছে না। সন্ধ্যেবেলা ছাদে গেছিলাম, ওই একটু গাছে জল টল দিলাম, একটু কয়েক রাউন্ড হাঁটলাম, চলে আসলাম। দেখি কি ঘেমে গেছি, আর ভাল লাগছে না। বলছি না মাথা যন্ত্রণা করছে এত। এখন মেয়ে পড়তে গেছিলো, ও আসলো 10:35। আমি তো ততক্ষণ আমি কিচেনে চলে গেছি, গিয়ে ভাত টাত বাড়া শুরু, তারপরে এসে গেছে। ওই যে এখন দেখো এই একটা খাতা, পেন, পাশ বালিশ, মোবাইল সব নিয়ে বসে আছে। আমাকে বলছে তুমি তো কথা বলছো, ওই জন্য আমি পড়তে পারছি না। যে আচ্ছা দাঁড়া, তুই কত পড়িস আমি দেখবো। আমার চুল টুল সব বাদাই যে কমপ্লিট হয়ে গেছে। আমার আজকে এডিটিংয়ের কাজ হয়নি যেন, অনেকটা বাকি আছে। সকাল মানে এত মানে দেখো যেদিন খারাপ সময়, মানে সকাল থেকেই তো মানে শরীরটা খারাপ, তোমাদের বলছি মাথার যন্ত্রণা দুপুর থেকে মানে তারপরে এই বিকেল 5:45 থেকে একটুখানি করলাম কাজটা, পুরোটা করলাম, অনেকটা 3 রাউন্ড পর্যন্ত করেছি, এক একটা স্টেপ বাই স্টেপ 3 রাউন্ড পর্যন্ত করেছি, তারপর বললাম পরে করবো। এবার কী সে ফোনে কথা টথা বললাম দিয়েছিলাম, তারপরে করতে গেলাম, বাস পুরোটা কী খেলে ডিলিট করে ফেলেছি জানো। আমাকে আবার প্রথম থেকে কত নাহলে এতক্ষণে হয়ে যেত করলাম, তারপরে করে ওটা আপলোড করে এবার এখন আবার কিছুটা কাজ বাকি আছে, সেটা এখন কমপ্লিট করতে হবে, তারপর শোবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night. আর সবাই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।